নিউজ মামুন সাথে ইউটিউব ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের আমির হামজা তাফসীরুল কোরআন মাহফিলের ভিডিও দেখানোর জন্য আসা হয়েছে।
আল্লাহ দশটা বছর পর্যন্ত ক্ষমতা দিয়ে যান, দশটা বছর পর্যন্ত ক্ষমতা দিয়ে যান। ঢাকার রাস্তার থেকে গুলিস্তান পর্যন্ত একটা সুন্দর দিয়ে বিরোধীরা
আজকে আপনারা তাফসীরুল কোরআন মাহফিলের সম্পূর্ণ লাইভ দেখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত প্রবাহ বল থেকে আজকে আমাদের সেই বিখ্যাত সন্তান আমির হামজার আজকে তাফসীরুল মাহফিল হচ্ছে। মাহফিলের আজকে ভিডিও আপনাদের দেখানো হবে। আপনারা এখন আমরা এখন বর্তমানে আমরা ভিতরে যাবো লাইভে এবং দেখা আমরা ভিতরে যাওয়া দেখার চেষ্টা করবো।
তারা একটা মতো প্রতিষ্ঠা করতে চায়।
আপনারা আমাদের সঙ্গে থাকুন।
তারপরে আমরা একটা কোরআন করেন, এই সমস্ত লোককে আগামী নির্বাচনে আমাদের জয়যুক্ত করতে হবে। মুসলমান তারা আপনাদের হাত তোলা করে দেখেন। আমরা সুতরাং এজন্য আজকে দেখেন ইসলামী সমাজ ব্যবস্থা যদি হয়ে যায়, যত রকম সমাজ বেহায়াপনা সব দূর করে দেবেন কে? জোরে বলেন, দূর করে দেবেন কে? আবার বলেন, দূর করে দেবেন কে? এজন্য সব বেহায়াপনা থাকবে না, অশ্লীলতা থাকবে না, টেন্ডারবাজ থাকবে না, ঘুষ থাকবে না, সুদ থাকবে না।
আমরা এখন আপনাদের দেখানোর জন্য আমরা এখন সামনে যাচ্ছি বড় বল ফিল্ডে, আমাদের যেখানে মূল প্রোগ্রাম হচ্ছে সেখানে আমরা যাচ্ছি। আপনারা এখন মূল প্রোগ্রামে, আমরা মূল প্রোগ্রামে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি রাস্তা দিয়ে এক সাইডে মহিলা যাচ্ছে, এক সাইডে পুরুষরা যাচ্ছে এবং সাইডে অনেক দোকান দেখতে পাচ্ছেন আপনারা।
কে আওয়ামী লীগ, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে চরমোনাই, রাজনীতি, কে পাঁচ কোটি, কে তিন কোটি, এটা আমাদের বোঝার সময় নাই।
আমরা আস্তে আস্তে এত পিছিয়ে থাকবো। হ্যাঁ, এখানে যেহেতু অনেক জাম, যেহেতু আমির হামজা দিনের বেলায় মাহফিল, তারপরে কিন্তু আমাদের মাহফিলে প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা কি পরিমাণ হতে পারে দিনের বেলায়, রাতের ভাবেই তাহলে কত বড় আমাদের রয়েছে আপনারা বুঝতে পারছেন।
এদেশের
অবশ্যই আপনারা বুঝবেন এবং যা বোঝার পরে আপনারা বুঝতে পারছেন প্রদাহ বলফিল্ডে কি পরিমাণ লোক এখানে সবাই যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন সেই কাঙ্ক্ষিত স্থানে আমরা এইমাত্র যাওয়ার চেষ্টা করছি, হয়তো বা এখন আমরা আপনারা সম্পূর্ণ দেখুন, দেখছেন সেই কাঙ্ক্ষিত স্থান। আমরা যেখানে এখনো বর্তমানে আমাদের আমির হামজা এখনো আসি নাই।
ভাই, থামেন, থামেন। সুতরাং আজকে যেহেতু সময় কম, আমি বলছি
আপনারা দেখছেন সেই কাঙ্ক্ষিত স্থান, যেখানে দেখছেন সেই সেই মাহফিল, সেই মাহফিল রয়েছে, সেই মাহফিলে আমরা চলে এসেছি।
প্রিয় ভাই, আসলে সময়ের সংক্ষিপ্ত কারণে যেহেতু নিয়মাত এখানে বসে আছে, নিয়ম করে আমি করে সংক্ষিপ্ত কথা বলার চেষ্টা করেছিলাম, কথাগুলো এলোমেলো হয়ে গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন পদাতে সেইখানে কত লোক রয়েছে, মাহফিলে কত লোক রয়েছে। আপনারা যারা দেখছেন সবাইকে সামনে আগে যাওয়ার চেষ্টা করব।
তারপরও আমি যে কথাগুলো বললাম ভুল ত্রুটি ক্ষমা করে আমাদের সকলকে এর উপর টিকে থাকার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা আগামী বাংলাদেশ হলো আগামী বাংলাদেশ বাংলাদেশ, আগামী বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ, আনন্দের বাংলাদেশ, আল্লাহ
আমরা সেই কাঙ্ক্ষিত স্থানে যাওয়ার জন্য দেখছেন আমরা সেই যেখানে মাহফিল হবে সেই মাহফিল প্যান্ডেলে আমরা আহ, এইমাত্র রওনা দিচ্ছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটি।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আহ, আমির হামজার বক্তব্য শুরু হবে তিনটা তিরিশ মিনিটে। যারা নিউজ মামুন সাথে নির্ণয়ন পেজটিতে জয়েন করেছেন তারা অবশ্যই আহ, আমাদের পেজটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাঠিয়ে দেবেন, হ্যাঁ, যাতে করা হয়। তো এখন আমরা আছি।
সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে বিশেষ বক্তা উপস্থিত হয়েছেন আমাদের
হ্যাঁ, আমার নিউজ তোমাদের সাক্ষাৎকার হবে।
আমাদের মাঝে।